আসসালামু আলাইকুম, Habibulla village nursery আপনাদের সামনে নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে ভিডিও নিয়ে আলোচনা করব ড্রাগন ড্রাগন গাছ কিভাবে ফুল তাড়াতাড়ি আসবে আর ড্রাগন গাছে কিভাবে কাটিং করবেন তাইলে আলোচনা করব, আর কেটেও দেখাবো কোন কোন শাখা যেগুলো বার হচ্ছে সেগুলো বাদ দিতে হবে, আর কোন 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 গাছের থেকে সেগুলো ফুল আসবে তাড়াতাড়ি। আর এখন বৃষ্টি হচ্ছে, বৃষ্টিতে কাউকে কারোর যদি ফুল না আসে কীভাবে গাছে আপনি কী সার প্রয়োগ প্রয়োগ করবেন সেটা হলে আলোচনা করুন। তা গাছের বয়স আপনার এক বছর হওয়ার দরকার, এক বছরের দেড় বছর হলে আরও ভালো হয়, এক বছর হলে অসুবিধা না। তা গাছের দেখেন এই ব্রাঞ্চ, এই যে এই গাছের ব্রাঞ্চ এত বড় হয়েছে, ছোট ছোট এইখান থেকে, আর এইখান থেকে এই যে এটা ভারেতে ভেঙে গিয়েছে। তো হোক, আমি এখান থেকে কেটে কাটিং করে দেবো। কাটিং করে দিলে এইখান থেকে নতুন আবার দেখেন এটা আমি নতুন আবার টবে বসিয়ে এটা আমি কাটিং করতে হতো। এটা এই মাথা দিয়ে কাটা উচিত ছিল, তো সেটা এখান থেকে ভেঙে গিয়েছে ভারে, তাই আমি কেটে দিয়েছি, তো অসুবিধে নেই। তা এই যে আছে, এই দেখেছেন এইটা এখান থেকে ফুল আসবে। আর দেখেন এই যে এই যে আছে এই এই এইটা এত বড়, আর এই এখান থেকেই এই মোটা থেকে নতুন শাখা যদি বাড়াই সেগুলো আপনারা অবশ্যই কেটে ছাঁটাই করে দেবেন। আর আপনার এই যে আছে এখান থেকে মুখের থেকে আসবে, আপনি ছোট্টভাবে এখান থেকে একটা কেটে নেবেন, কেটে নিলে তাহলে আপনি নতুন আপনার ফুল চলে আসবে। তা এই দেখেন এই যে এতটা গ্যাপ আছে, এই গ্যাপে গ্যাপের থেকে এইখান থেকে ফুল চলে আসবে আপনার। আর এই দেখেন এইখান থেকে কেটে নিয়েছি কত সুন্দর। আর এখান থেকে নতুন কাটিং করে আপনি নতুন গাছ বসাতে পারবেন। তা এটা অনেকটা এর থেকে বার হবে, তো এটা অনেক বড়। তা আমি এখান থেকে শাখাটা কেটে নেব, দিলে আমার নতুন করে এইখান থেকে বার হবে। এই যে কেটে নিলাম, তাহলে এখান থেকে ফুল চলে আসবে। আর যেগুলো দেখবেন এই যেমন ছোট ছোট এখান থেকে আসছে, তখন এখান থেকে কেটে নিলে আপনার ফুল চলে আসবে। এটাও কেটে নিচ্ছি। আর এই একটা আছে, এটা রেখে দিচ্ছি, কাটছি না। আর এটাও আছে এই যে। আর যখনই হবে এইভাবে নিচু করে দেবেন, তাহলে যত ঝুলবে দড়িতে বেঁধে দেবেন, তাহলে ঝুললে আপনার ফুল চলে আসবে। আর এই বৃষ্টির সময় যদি দেখেন না আসে, অবশ্যই তাহলে আপনারা এতে দেবেন পাতা পচা জৈব সার লিকুইড করে দিতে পারেন। আর দিতে পারেন এখানে সর্ষের খোল পচা পানি। তাই সর্ষের খোল পচা পানি আপনি সর্ষের খোল পচা পানিটা দেখেন, এই যে এখানে কটা হয়েছে, এখানে তিনটে চারটে আমার নতুন আবার গাছ আমি বসাতে পারবো টপে আবার নতুন জায়গায়। তা এখানে যে একটা বিষয়, এই যে ঘাসগুলো আছে এইগুলো সবসময় পরিষ্কার করে রাখবেন, আর এটা ওটা সাইডে রাখবেন না, পরিষ্কার করে রাখলে আপনার আর এতে একটু বেশি কিছু প্রয়োজন হয় না এতে দেওয়ার জন্যে, বেশি সারও কিছু লাগে না। আর সবজি পচা লিকুইড দিলেই হবে। আর যদি পাতা পাতা পচা সার থাকে সেটাও আপনি দিতে পারেন। আর সব থেকে এখানে হলো আপনি দেবেন সর্ষে পচা খোল। সর্ষে পচা খোল পানিটা হলো তিন দিন, এখন গরমের সময় তিন দিন রেখে কি চার দিন রেখে আপনি গাছে দিতে পারেন। তা সর্ষে পচা খোল পানিটা দেবেন আপনি পনেরো দিন পর পর, কোনো গাছে দশ দিন পরে দেই। তা এই ড্রাগন ফুলে এই যে আছে এইখান থেকে এই দেখেন, এইখান থেকে সব ফুল চলে, ওই যে ফাঁকা আছে এই সাইড দিয়ে সব ফুল চলে আসবে আপনার। এবারে আপনি এখানে সর্ষে পচা খোল পানিটা দিলে আপনার সমস্ত এই বৃষ্টির সময় যদি ফুল না আসে আপনার ফুল এসে যাবে, আপনার অসুবিধে নেই। তা বয়সটা হওয়ার দরকার এক বছর, এক বছরের থেকে বেশি হলে আরও ভালো হয়। আর যত এই যে ফরকি বেরোচ্ছে এই ফরকিগুলো থেকে, আর যত সরু ফরকি হবে আপনার সেখান থেকেই আপনার ফুলটা আসবে। আর এরকম মোটা হলে এর থেকেই হবে। আর যেগুলো নতুন শাখা দেখছেন বার হচ্ছে সেগুলো আপনি কাটিং করে দেবেন। আর এগুলো হলো পুরনো, আমি এখান থেকেও কাটিং করে দিচ্ছি, দিলে এখান থেকে দিলে আবার নতুন এখানেও চলে আসবে। কাটিং করলে অসুবিধে নেই, এগুলো আপনি নতুন টবে বসাতে পারবেন নতুন করে। দেখেন আমার লাউ গাছটা চালে অনেকটা উঠে গিয়েছে, আর ওদিকেও আছে পেঁপে গাছ অনেকই। আর এই যে গাছটা আছে এখানে দেখেন, এর থেকে অনেক শিকড় বার হয়েছে, এর থেকে আর ফল আসবে না। তো আমি এখান থেকে কাটিং করে দেবো, দিলে এইগুলো নতুন আবার আপনি বসাতে পারবেন। ভেঙে গিয়েছে, প্রচুর শক্ত। এই সর্ষের খোলগুলো পুরো পচে গিয়েছে আজ তিন দিন। আর এখানে আছে, আর এটা প্লেন মাটি, এটা মাঠের থেকে যে আমরা চাষ করি সেই মাটির থেকে শুধু মাটি, মাঠের থেকে বালি মাটি দেওয়া যাবে না, এটা সব থেকে ভালো মাটি যে আমরা চাষ করি খেতে সেই মাটি আনা। আর এখানে এই যে আছে এখানে, তা আমি এর থেকে পচে গিয়েছে অল্প নেবো, শুধু এখন খোল পচা পানিটা এখানে এক লিটার পানি আমি এতে দিয়ে মিক্স করে, আর কিছু কিছু ড্রাগন গাছে যে ফুল আসেনি যেগুলো কাটিং করে দিয়েছিলাম আর সেইগুলো দিয়ে দেবো, দিয়ে দিলে ফুল আসতে শুরু হবে। আর এখন এই বৃষ্টি মাঝে মাঝে হচ্ছে, আর যদিও আপনি দেবেন গাছে, ড্রাগন গাছে বেশি কিছু লাগে না, তবুও আপনি মনে করবেন যদিও দেন তা আপনি পনেরো দিন পর পর দেবেন। আর অন্য গাছে আপনি দশ দিন পর পর প্রয়োগ করলে আপনার অসুবিধা হবে না। আর ড্রাগন ফুল আস আসার জন্যে আপনার এই উপকারী জিনিস সর্ষের খোল পচা, আর ওতে কিছু লাগে না। আর জৈব মাটি যে বাড়িতে সার করেন আর লিকুইড করেছি এই যে সবজি পচিয়ে, সেটাও দিতে পারেন। তা ওটাও দেবেন, আপনি এখন দেবেন না, এটা দেওয়ার পরে ওটাও, ওটা এটা দেওয়ার পরে ওটা দশ দিন পর দেবেন। তা চলেন এবারে এখানে আছে যে মাটিটা, এই যে এই মাটিটা আমি গোড়ায় দিয়ে দেবো। আর এতে অল্প টপে, ছোট টপেই ড্রাগন ফুল গাছে আপনার কাজ মিটে যায়, বেশি বড় জায়গা লাগে না, এতেই অনেকটাই বড় হয়ে যায়। তা দেখেন এই যে ফুল পচা পানিটা আমি দিয়ে দিচ্ছি। এবার মাটিটাও ভিজে যাবে, এবার এর থেকে ফুল আসা শুরু হবে। আর এখন যদি না হয়, এটা এক বছর লাগে, তো এটা এক বছরের মতো। আর এখানে কিছু কিছু গাছে এই যে ঝাল গাছ আছে, এখানেও দিয়ে দিচ্ছি, কেন এ তো আমার ঝাল শেষ হয়ে গিয়েছে। এটা হলো কুল ঝাল, আর এখানে অনেকটা পেকে গিয়েছে, এগুলো তুলে নিতে হবে, অনেকটাই ঝাল হয়েছিল। আর সর্ষের খোল পচা পানি যতটা হোক ঝাল গাছে বেশি উপকারী জিনিস, সব গাছেই দেওয়া যায়, বেগুন গাছে যে গাছে ফুল টুল আসে তাড়াতাড়ি। এটাই ফুল আসা কম হয়ে গিয়েছে, এটা অনেকটাই আবার নতুন করে ফুল আসছে। আর দেখেন তাহলে ড্রাগন গাছের কিভাবে পরিচর্যা করবেন। আর একটা এই যে আমি এখানে মাচান দিয়েছি, আর এই সাইড দিয়ে আমার যে আঙ্গুর গাছটা আছে, আমি এখানে একটা লাঠি দিয়ে এরকম দেবে দিয়ে দিয়েছি, এই সাইডে মাচান দিয়েছি। আর মাচানটা এতভাবে কায়দাভাবে দিয়েছি, এত সুন্দর, তা দেখেন। আর এই যে এরকম ড্রাম থাকে, সেই ড্রামের সাইড দিয়ে মাটিতে আছে, সাইড দিয়ে পুঁতে দিয়ে, আর এইভাবে ফল গাছের ভিতর দিয়ে পুরো আমি এইভাবে মাচানটা দিয়েছি। তা এই মাচানটাই আমার অনেক কিছুই উঠবে, বেশিরভাগ শসা উঠছে। এই যে শসাটা কত সুন্দর গ্রোথ, শসাটা তুলে দেবো। এই যে আর দিক চাল কুমড়ো হচ্ছে, চাল কুমড়োটা তুলবো না, শসা গাছ থেকে শুরু করে উচ্চ গাছ থেকে শুরু করে সব গাছই সব গাছই তুলবো। তা এইভাবে মাচানটা দিয়েছি, আর আপনারা যদি পারেন এইভাবে দেবেন, তাহলে অসুবিধা হবে না। আর একটা বিষয় ভুল যে আমি খেয়াল করিনি, লেবু গাছে আমার দেখেন কতটাই লেবু ধরেছিল, আটটা লেবু ধরেছিল। আটটা লেবুর থেকে গাছে স্প্রে করেছিলাম। ফল গাছে একটাই কি, যখন ছোট ফল থাকে তখন স্প্রে করা যায় না। আর আমার খেয়াল ছিল না, আমি অন্য অন্য গাছে ঝাল গাছেতে শুরু করে আমি স্প্রে করেছি, সেই গাছটা এখানে ফল গাছে লেগে গিয়েছে, তো সব কটা লেবু সব ঝরে গিয়েছে। দেখ এখানে আটটা ছিল কত বড় বড়। তা যখনই আপনি ফল মোটা হয়ে যাবে, বড় হবে, তখনই আপনি স্প্রে করবেন, ছোটো গাছে কোনো সময় স্প্রে করবেন না। তা দেখেন স্প্রে এই করে পুরো নষ্ট হয়ে গিয়েছে। তা এই গাছটাও অসুবিধে নেই, আমার ভয় লাগছে না যে আমার আটটা লেবু খাই হয়ে গিয়েছে। তা সবথেকে প্রয়োজন হলো আমার এই গাছটা, এর বয়স হলো পুরো এক বছর। এক বছরের ছোট্ট একটা এনেছিলাম, এই সাইজটা দেখছেন এরকম সাইজ, এর থেকে কত বড় হয়ে গিয়েছে। তা এই গাছটাই যখন তিন বছর চার বছর হয়ে যাবে, গ্রোথ বেড়ে যাবে, তখন অনেকটাই ফল হবে। তার জন্যে দুঃখ নেই আমার যে আমার ফল নষ্ট হয়ে গিয়েছে, ঠিক আছে। তার জন্য কত দেখেন কচি কচি আবার ফড়কি ছেড়েছে, কত শাখা বেরিয়েছে। তো যাই হোক, আজকের মতন ভিডিও শেষ করলাম। আর আপনাদের আজকে যদি এই ভিডিও ভালো লাগে অবশ্যই একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব। ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।